কি হয়েছে
মেলা থেকে পরিটা কিনেছিলাম, পরিটা কোথায় গেল? আমি এখানেই রেখেছিলাম।
বাবু? ওর পরিটা কোথায়?
আমি সারা জানি
উড়ে গেছে।
খাটের তলায় খুঁজছিস?
না তো, না নেই।
হ্যাঁ, নেই।
আমায়
ওই বলছি পরিটা খুঁজে পাচ্ছে না, মেলা থেকে কিনেছে, ও খুঁজছে এখন। ওটার গুছোই পরি উড়ে চলে যায়নি তো?
আমি পুতুল পরি ছিল, পুতুল ছিল তো।
কি ওটা পুতুল পরি ছিল ওখানে?
হয়
আসল কি করে আমি জানি না, যদি উড়ে চলে যায় পরি তো, যদি উড়ে চলে যায়।
পরীকে কোথাও একটা আটকে রাখতে।
হ্যাঁ,
এই বইটা এখনো ওড়ে না।
এই পরিটা ওড়ে নি তো? না। আর ওই পরিটা
এই বইটা জামাটা ঠিকঠাক,
তো মেলা থেকে পরি কিনে আনলি, উড়ে গেল কি জানি বাবা।
আবার কিনতে হবে মনে হয় ওই।
আবার একটা পরি কিনতে হবে।
হুম,
আগে তুই ওই পরিটা খুঁজে বার কর, এখান ওখান খালি খেলনা রেখে দিস, পরি কিনে দিস.
আমি খেলতে থাকিনি
তাহলে কে রাখলো পরিটা?
মনে হয়।
নিয়ে কে খেলছিল?
আমি খেলছিলাম, খেলতে খেলতে আবার কোথায় গেল?
হ্যাঁ, সেটাই তো জিজ্ঞেস করছি, কোথায় গেল?
এই পরিটা যেমন ডানাগুলো খুলে দিয়েছি, তোরও ডানাগুলো খুলে দিবি, তাহলে আর উঠতে পারবে না।
হ্যাঁ, তাহলে ছিঁড়ে দিতে হবে। ওটা কাগজের পরি, কাগজের পরি ডানা পেছনটায় উড়ে চলে যায়নি তো?
আমাদের এর দিয়ে আমরা আরো খুলে দিয়ে ঠিক করেছি। এবার ওটা ওটারও ছেড়ে দেবো এবার।
ওই জন্যই এটা উঠতে, ব্যাস তাহলে আর উঠতে পারবে না। তাহলে এখন উড়ে তো চলে গেছে, আর কিছু করার নেই।
উড়বে কেন?
কোথায় সত্যি সত্যি পরিটা কোথায় শোনটাই কি জানি বাবা।
মনে ওইদিকে আছে,
তো দেখি খুঁজে ঘরটা পরিষ্কার করে দেখি।
ওইখানে ওই তুলের নিচে।
কোনখানে নেই? না, টুলের নিচেও নেই। তাহলে ভালো, না থাকলে আরও ভালো।
আমি পড়িয়ে নিয়ে এইগুলো নিয়ে তো খেলি। দেখেছো একটা একটা বল কোথায় গেল?
পরি নিয়ে উড়ে নিয়ে চলে গেছে ওটা। তাহলে যাওয়ার সময় একটা নিয়ে গেছে, বললো হয়তো ও খেলবে।
ওই বলটা খাটের তলায় ঢুকে গেছে।
খাটের তলায় ঢুকে গেছে? তুই বললি পরি নিয়ে চলে গেছে। হ্যাঁ, এগুলো খোলা যায়?
হুম,
ও হ্যাঁ
বেরোচ্ছি, লক করো দরজা।
দিয়েছি।
হ্যাঁ, এখন পরিটাকে খুঁজতে হবে আজ।